মা গো, আর কিছু খেতে দাও, আমার পেট ভরেনি। আমার পেটে আরো অনেক জায়গা ফাঁকা রয়েছে।
আমি এত খাবার দেব কোথা থেকে? অন্যের বাড়ি কাজ করে যা টাকা পয়সা পাই তা দিয়ে তোর পেট ভরাতে পারি না। নিজে না খেয়ে সেগুলো তোকে খাওয়াই, তাও যদি তোর পেট না ভরে তাহলে আমি কি করব এখন?
আমি কি ইচ্ছে করে খাই? আমার এত খিদে পেলে আমি কি করব?
তিন বেলা ছয় গামলা খাবার খাস, তাও যদি তোর পেট না ভরে তাহলে কি আর কোনো উপায় আছে তোর এই মোটা পেট ভরানোর?
ছয় গামলা একবেলা খেয়েও আমার পেট ভরবে না। দিনরাত আমাকে কত কষ্ট করে থাকতে হয় তুমি কি জানো?
ছয় গামলাতেও যখন তোর পেট ভরাতে পারি না, তাহলে যা, কোথায় যাবি যা। আমি আর এত কষ্ট করে তোকে খাওয়াতে পারবো না, তুই এখনই বাড়ি থেকে চলে যা। মনে করবো আমার ছেলেটা না খেতে পেয়ে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আর এই বাড়িতে থাকতে চাই না। পেট ভরে খেতে দিতে পারে না, শুধু খাওয়ার খোঁটা দেয়।
যা যা, গিয়ে দেখ একবারও তোকে খেতে দেয় কিনা। খাবার জোগাড় করা কত কষ্ট, বাড়ি থেকে বের হলেই বুঝতে পারবি।
যাব না, আর ওই বাড়িতে যাব না। পেট ভরে খেতে দিতে পারে না, তার আবার বড় বড় কথা। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে পড়েছি, এখন একটু ঘুমিয়ে নিই।
কে রে বাবা তুই এই জঙ্গলের ভিতর ঘুমাচ্ছিস কেন? তোর কি কোনো মরার ভয় নাই? এই জঙ্গলে জানিস কত বাঘ সিংহ থাকে? তোকে যদি এভাবে দেখে তাহলে তোর ঘাড় মটকে খাবে।
কোথায় বাঘ সিংহ? আমি তো কোনো পশু পাখি দেখতে পারছি না। যদি দুই একটা বাঘ সিংহ পেতাম তাহলে মনে হয় পেট ভরে খেতে পারতাম।
তুই কি পাগল নাকি? বাঘ সিংহ আমাদেরকে খায়, কিন্তু আমরা বাঘ সিংহ খেতে পারি না। বাঘ সিংহকে ধরতে গেলে আমাদের আগেই ওরা ঘাড় মটকে দেবে।
পাগল না, তবে পাগল হতে আর বেশি দেরি লাগবে না। একটু বেশি খাই বলে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন যদি বাঘ সিংহর সাথে আস্ত একটা হাতিও থাকতো, সেটাকেও গিলে খেতাম।
বলিস কি বাবা, তোর পেটে এত খিদা যে তুই আস্ত হাতি গিলে ফেলবি?
হ্যাঁ কাকা, অনেক খিদে। আজ পর্যন্ত কোনো কিছু দিয়েই আমার এই পেটটা ভরাতে পারিনি। মা অন্যের বাড়ি কাজ করে যা পায় সেগুলোতেও হয় না। মা নিজের খাবার বাদ দিয়ে সেগুলো আমাকে দেয়, তাতেও পেট ভরে না।
বলিস কি বাবা, আমার তো তোর কথা শুনে মনে হচ্ছে তোর এটা খিদে না, অন্য কোনো সমস্যা। তুই একটা কাজ কর, ওই ভূতরাজ পাহাড় পেরিয়েই চিকনপরির জঙ্গলে যাবি, সেখানে একটা দরবেশ বাবা থাকে। তোর ভাগ্য ভালো হলে তুই তাকে খুঁজে পাবি, সেই তোর সমস্যার সমাধান দিতে পারবে।
ঠিক আছে কাকা, আপনি যখন বললেন তাহলে একবার চেষ্টা করে দেখি। এভাবে খিদের জ্বালা নিয়ে আর কতদিন কষ্ট করে থাকবো। দরবেশ বাবা, কোথায় আপনি? একবারের জন্য দেখা দিন, আমি তো আর খিদে সহ্য করতে পারছি না। দেখা দিন বাবা, দেখা দিন দরবেশ বাবা, দরবেশ বাবা দেখা দিন। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম, তবুও তো দরবেশ বাবার দেখা পেলাম না। একটু জিরিয়ে নেই, তারপর আবার দরবেশ বাবাকে খুঁজব।
বাবা লালু, আমি তো কারো সামনেই যাই না, এটা মনে হয় তুই জানিস না। তোর যে সমস্যার জন্য এসেছিস, আমি তোকে এই সমস্যা থেকে বাঁচার ব্যবস্থা করছি। বাবা লালু, তোর পেটের ভিতর যে আস্ত অজগর সাপ ঢুকে আছে সেটা তো কেউ জানে না। তুই খেজুর খেলে তোর পেটের ভিতর সাপ ভস্ম হয়ে যাবে। তোর ভাগ্য ভালো হলে এই খেজুর তুই খাবি।
দরবেশ বাবার সন্ধানে এখানে এসে আমি তো দরবেশ বাবার দেখা পেলাম না। এখন কিছু খাবারের ব্যবস্থা করি, তা না হলে দরবেশ বাবার কথাও ভুলে যাব। এখানে থলি কে রাখলো? দেখি তো এই থলির মধ্যে কি আছে। এগুলো তো দেখছি খেজুর। খেজুরগুলো অনেক পুরাতন মনে হচ্ছে, কিন্তু যে পরিমাণ খিদে পেয়েছে খেজুরে কিছুই হবে না। তারপরেও রেখে যাওয়া যাবে না, একটা খেয়ে দেখি এগুলো আসল নাকি নকল।
এ কি, এটা কি হলো? এ তো সাধারণ খেজুর না, তার মানে দরবেশ বাবা এসেছিল, তিনি এই খেজুরগুলো রেখে গেছেন। ধন্যবাদ দরবেশ বাবা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমাকে দেখা না দিয়েই আমার সমস্যা দূর করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। বাকি খেজুরগুলো যত্ন করে কাছে রাখি, কোনো সময় কাজে লাগতে পারে। যাই, এই রাস্তা ধরেই বাড়ির দিকে রওনা হই।
শুনুন শুনুন শুনুন, একটি বিশেষ ঘোষণা। মহারাজ মনসুর হাওলাদার ঘোষণা করেছেন, মহারাজের সোনার পাত্র যে অর্থ স্বর্ণ দিয়ে ভরিয়ে দিতে পারবে তার সঙ্গে রাজকুমারী হীরামণিকে বিয়ে দিয়ে দিবেন। আর যারা এই প্রতিযোগিতায় ব্যর্থ হবে তাদেরকে মহারাজ অন্ধকূপে ফেলে মৃত্যুদণ্ড দিবেন। যারা মহারাজের প্রস্তাবে আগ্রহী তারা আগামীকাল সকাল দশ ঘটিকায় রাজ দরবারে গিয়ে হাজির হবেন। শুনুন শুনুন শুনুন।
আমার কাছে তো কোনো অর্থ সম্পদ নেই, আমি চাইলেও ওই প্রতিযোগিতায় অংশ নিতে পারবো না। তবে দেখতে হবে কারা কারা ওখানে অংশগ্রহণ করে। কাল যাব রাজমহলে।
মহারাজের সোনার পাত্র আর কতটুক হবে? আমার যা অর্থ সম্পদ আছে তা দিয়ে অনায়াসে ভরে যাবে। এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
আমার যা সম্পদ আছে তা কাজে লাগানোর সময় হয়েছে। সব কিছু নিয়ে কালকে যাব রাজমহলে। রাজ্য আর রাজকন্যা দুটোই হাসিল করে নিয়ে আসব।
কালকের ঘোষণা কি আপনারা সম্পূর্ণভাবে শুনেছেন? সবকিছু বুঝে শুনে এসেছেন তো? বাহ বাহ, তাহলে আর দেরি কিসের? একে একে প্রতিযোগিতা শুরু করা হোক। তোমার সোনাদানা আমার এই পাত্রটিকে ভরাতে পারেনি। শর্ত অনুযায়ী এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
মহারাজ, আমাকে ক্ষমা করে দিন মহারাজ, আমাকে ক্ষমা করে দিন মহারাজ।
ও হরি, ধরে নিয়ে যাও ওই যুবকটাকে, তাকে অন্ধকূপের ভিতর নিক্ষেপ করো। এবার তুমি আসো, তুমি চেষ্টা করে দেখো এই ছোট্ট পাত্রটাকে ভরতে পারো কিনা।
জি মহারাজ, আমি এখনই রাখছি।
তুমিও পাত্রটিকে পূর্ণ করতে পারোনি। প্রহরী, একেও কূপের ভিতর নিক্ষেপ করো। এ কি মন্ত্রীমশাই, এখানে মাত্র একজনকে দেখছি, আর সবাই কোথায় গেল?
গোস্তাকি মাফ করবেন মহারাজ, সবাই মৃত্যুদণ্ডের ভয়ে রাজকন্যাকে পাওয়ার কথা ভুলে গিয়ে রাজদরবার থেকেই পালিয়েছে।
সবাই তো পালিয়ে গেছে, একমাত্র তুমিই আছো। এসো, এবার তোমার পালা। দ্রুত এই পাত্রটিকে ভরানোর চেষ্টা করো।
মহারাজ, সবার কাছে স্বর্ণ অর্থ ছিল, তাই তারা মরার ভয়ে পালিয়ে গেছে। কিন্তু আমার কাছে তো কোনো স্বর্ণ অর্থ নেই, তার কারণে আমি পালাইনি।
না না না, তা বললে হবে না। তুমিও আমার ঘোষণা শুনে এখানে এসেছো, তাই তোমাকেও চেষ্টা করতে হবে।
মহারাজ, আমার কাছে তো কিছুই নেই যা দিয়ে আমি চেষ্টা করব। আমাকে ক্ষমা করে দিন মহারাজ।
আমার কাছে কোনো ক্ষমা নেই। তুমি যদি কিছুই না রাখো এই পাত্রে, তাহলে তোমাকে এমনিতেই কূপের ভিতর ফেলে দেয়া হবে। <laughs>
আজকে তো মরতেই হবে। আমার কাছে তো দরবেশ বাবার খেজুর ছাড়া আর কিছুই নেই।
মনে মনে কি ভাবছো যুবক?
কিছু না মহারাজ, আমি এখনই চেষ্টা করছি।
হে যুবক, তুমি অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছ। এটা শুধু সোনার পাত্র ছিল না, এটা জাদুর পাত্র। এই পাত্রে যতই অর্থ রাখুক না কেন, কেউ এই পাত্রকে ভরাতে পারত না। তুমি সেটা সম্ভব করে দেখিয়েছ। আমি তোমার মতোই একজনকে খুঁজছি।
মহারাজ, শর্ত অনুযায়ী রাজকুমারীকে আমার সাথে বিয়ে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেব। তার আগে তোমাকে আরেকটি কাজ করতে হবে।
মহারাজ, এমন তো কথা ছিল না, আপনি আপনার ওয়াদা রক্ষা করুন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার মেয়ের জন্য তোমার মতোই সাহসী যুবককে খুঁজছি। আমার মেয়েকে বিয়ে করতে চাইলে আর একসাথে আমার অর্ধেক রাজ্য চাইলে তোমাকে আমার কাজ করতেই হবে। আমার বিশ্বাস তুমিই পারবে।
ঠিক আছে, বলুন মহারাজ, আপনার কি কাজ করতে হবে?
তুমি আমার পাশে যে রাজকন্যাকে দেখছো, এটা আমার ছোট মেয়ে মুক্তা। আমার বড় মেয়ে হীরামণিকে পাতালপুরীর ডাইনি তুলে নিয়ে গেছে। তুমি তাকে উদ্ধার করে আনতে পারলে আমার বড় মেয়ের সাথে তোমাকে বিবাহ দেব, আর আমার অর্ধেক রাজ্য তোমার নামে লিখে দেব।
ঠিক আছে মহারাজ, আমি আজকেই পাতালপুরীর উদ্দেশ্যে রওনা হব আর সেখান থেকে রাজকুমারীকে উদ্ধার করে আনব।